হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। যাই হোক, সকালবেলা আমার একটু কাজ ছিল। এখানে কিছু রজনীগন্ধার ফুল বুনেছিলাম, জায়গাটা একটু পরিষ্কার করলাম আর এই গাছ থেকে একটা পেঁপে পেরে নিলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, দেখো আকাশের দিকে তাকানোই যাচ্ছে না। তো মা একটু সন্ধ্যের সময় চিকেন করেছিল, কারণ কালকে আমার ওটি আছে, তো ওই জন্য কতদিন খেতে পারবো না। তো মাকে বললাম একটু চিকেন নিয়ে আসতে। আর রাত করে শাক খাওয়া হয় না, তো শাকও রান্না করেছিল। আর পরের দিন এটা সকালবেলা চারটের সময়, চারটের সময় আমার ঘুম ভেঙে গেছে, কারণ আজকে হলো আমার ওটির ডেট। তো সকালবেলা উঠে আমি এই যে ব্রাশ করতে শুরু করলাম। আর সারা রাতে একটু ঘুম হয়নি, ঘুমাতে ঘুমাতে রাত বারোটা বেজে গেছিলো। যাই হোক, সকালবেলা স্নান করে এক কাপ চা খেয়ে নিলাম, কারণ সকালবেলায় আমাকে নার্সিংহোম থেকে জানানো হয়েছিল ভোর পাঁচটার সময় চা খেয়ে খালি পেটে চলে যেতে। তো আমি চায়ের কাপে চুমুক দিয়ে সকালবেলার এই যে ভিউটা এনজয় করছিলাম। তারপরে যে neha ঘুম থেকে উঠলো, আর আমাদের দেখো বাড়িতে জাম পড়ে কি অবস্থা হয়ে আছে। তারপর বেরোনোর সময় মনাকে একটু আদর করে গেলাম। আর আমার হচ্ছে প্রচণ্ড টেনশন হচ্ছিল, কি হবে না হবে এটা নিয়ে একটু টেনশনে ছিলাম। ব্যাগটা গুছিয়ে এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, সাথে ছিল আমার মা আর বড়দি। বাড়ি থেকে বেরিয়ে একটু মেজদির সঙ্গেও দেখা হয়েছিল। তারপর আমরা এই যে স্টেশনে পৌঁছে গেলাম। এখান থেকে টিকিট কেটে এই যে এখানে একটা লোকনাথ বাবার মন্দির ছিল, এখানে প্রণাম করে আমরা ওপাশে চলে গেলাম। এখানে দেখি কিছু কুকুর শুয়েছিল। আগের দিন হচ্ছে এদেরকে দেখে খুব মায়া হচ্ছিল, তাই আর বিস্কিট কিনে খাওয়াতে পারিনি, আর খুচরো পয়সাও ছিল না, তাই আজকে যাওয়ার সময় একটু খাওয়ালাম। আর আমি প্রায় সময় করে থাকি, সব সময় হয়তো ভিডিও করা হয় না। যাই হোক, যাওয়ার সময় এক প্রকার জোর করে দিদিকে আর মাকে এখান থেকে একটু খাইয়ে নিলাম, কারণ খাওয়ার সুযোগটা ওরা নাও পেতে পারে, তার জন্য ভাবলাম এখান থেকে কিছু খাইয়ে নেওয়াই ভালো। সকালবেলা হয়তো নার্সিংহোমে ঢুকে পড়লে এটা সেটা করতে করতে ওদের খাওয়ার সুযোগটাই হবে না। আর আমার আছে একটা ছোট্ট অপারেশন, যে কারণে আমাকে এই যে নার্সিংহোমে আসতে হয়েছে। আর এটা নিয়ে আমি গত এক দেড় বছর আমাকে ভুগতে হয়েছে। যাই হোক, আমাকে সব ভর্তির ফর্মালিটিগুলো পূরণ করে দিল দিদি, তারপর আমি ভর্তি হয়ে গেলাম। আর মাসিরা এসে দেখো আমাকে চুল বেঁধে দিয়ে গেল। তারপরে যে আমার হাতে একটা এই যে চ্যানেল করা হয়েছিল, আমার লাইফে প্রথম এই যে হাতে এরকম চ্যানেল করা হলো। আর যাই হোক, আমার অপারেশনটা হয়ে গেছিলো। ছুটির সময় আমি এই যে বাইরে অপেক্ষা করছিলাম। তারপর বাড়ি এসে আর ভিডিও করা হয়নি। মাসিরা যেভাবে চুল বেঁধে দিয়েছিল সেভাবেই বাড়ি এসে চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। সকালবেলা মনাকে বললাম একটু চুলটা বেঁধে দিতে। আর মাথাটা এতটা ভার ছিল, শরীরটা খুবই দুর্বল। আর কালকে আমার সাথে কি কি হয়েছিল আমার কিছুটা হলেও মনে ছিল, মানে আমাকে যে অজ্ঞান করে দিয়েছিল তারপর কি কি হয়েছিল আমার কিছুই মনে ছিল না। যাই হোক, সকালে মা একটু চা করে দিয়েছিল লবণ দিয়ে, সেটাই খেলাম। আর একটু ইলিশ মাছ আর কচু শাক করেছিল। তবে আমি কিছুটা দিন একটু বেছে বেছে খাচ্ছি। যাই হোক, সকালবেলা দেখো গোলা উঠেছে জাম গাছে, আর ওর মা হচ্ছে নিচে তাকিয়ে তাকিয়ে দেখছিল। জানি না ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাটা আমার ঠিক হলো কি না। আর একটা স্মৃতির পাতায় যোগ হয়ে থাকলো আমার এই অপারেশন জার্নিটা। তো ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও। তোমরা সবাই ভালো থেকো। আর কিছুদিন হয়তো আমি একটু ভিডিও দিতে পারবো না, কারণ আমি এই মুহূর্তে একটু অসুস্থ আছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে।